এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো গাড়ি পাচ্ছি না। রাত হয়ে যাচ্ছে, কিন্তু কুসুমপুর গ্রামে এবার যাব কি করে? ওই একটা লোক আসছে মনে হচ্ছে। আমি যখন লোকটাকে জিজ্ঞেস করলাম কুসুমপুর গ্রামে যাওয়ার রাস্তাটা কোনটা বলতে পারবেন? লোকটা আমাকে জিজ্ঞেস করছে।
আপনি কোথায় যাবেন? দেখে তো মনে হচ্ছে না এই গ্রামের।
আমি তখন বললাম, আমি শহর থেকে এসেছি, কুসুমপুর গ্রামে যাব আমি, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। তখন লোকটা বলছে,
চলুন আমার সাথে, আমি কুসুমপুর গ্রামেই থাকি।
আমিও লোকটার সাথে সাথে যেতে লাগলাম। লোকটাকে আমি জিজ্ঞেস করলাম, তো আচ্ছা দাদা, রাত হলেই এই গ্রামের রাস্তা চলাচল বন্ধ হয়ে যায় কেন? লোকটা তখন বললেন,
এখানে একটি সাধু বাবা থাকতেন। সে কি মন্ত্র পড়তে শুরু করলো, হঠাৎ একটি তলোয়ার নিয়ে এগিয়ে এসে মুন্ডুটা কেটে আলাদা করে দিল। সেদিনের পর থেকে রাতে এই রাস্তা দিয়ে কেউ যদি আসা যাওয়া করে, সেই সেই ভূত তাদের হত্যা করে।
তখন আমি জিজ্ঞেস করলাম, তো আপনি বেরিয়েছেন এত রাতে? তখন আমাকে লোকটা বলছে,
আমি তো আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আমি পেছনে ঘুরে দেখলাম, হঠাৎ দেখি লোকটা আমার সামনের দিক দিয়ে ডাকছে। আমি তখন সামনের দিকে মুখটা ঘুরিয়ে দেখি সে কি বীভৎস দৃশ্য, গলা কাটা, লোকটার গলা দিয়ে রক্ত বেরোচ্ছে। লোকটা আমাকে তখন বলছে,
যেমন আমাকে মেরেছে সেরকম আমিও তোমাকে মারবো।
দেখলাম আমার দিকে এগিয়ে আসছে, হাতে একটা তলোয়ার আছে। দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন শুনতে পেলাম কেউ যেন ডাকছে। তখন দাঁড়ালাম, লোকটা আমাকে জিজ্ঞেস করছে,
আপনি এখানে শুয়ে আছেন কেন?
তখন আমি লোকটাকে বলছি, কালকে রাতে একটা গলা কাটা ভূত আমার কাছে এসেছিল, তাই আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তখন আমাকে লোকটা বলছে,
আপনার খুব ভাগ্য ভালো যে আপনি বেঁচে গেছেন, না হলে আজ পর্যন্ত যে ওই ভূতটাকে দেখেছে সেই মারা গেছে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।